নাম জপের এমন প্রভাব যে বাল ভক্ত ওম প্রকাশজির জীবন চরিত্রে পড়া গেছে, দিন দিন সংসারের প্রতি আসক্তি শেষ হয়ে যাচ্ছে। আশ্চর্য ব্যাপার যে 74 দিন পর্যন্ত সশরীরে কোনো খাওয়া দাওয়া নেই। ভগবানের আলিঙ্গন সশরীরে প্রাপ্ত করেছিলেন, এমন নয় যে কোনো চিদানন্দ দেহে, ওই একই শরীরেই আলিঙ্গন প্রাপ্ত করেন এবং এরপর সূক্ষ্মভাবেই মুক্তি লাভ করেন। আজও চামুন্ডার সামনে তার সমাধি রয়েছে। স্কুল থেকে নাম জপ শুরু করে নাম জপ করে এমন উচ্চ কোটির অবস্থা কম বয়সে প্রাপ্ত করেছে। নাম জপে অপার সামর্থ্য আছে, কিন্তু আমাদের মনে হয় যে প্রভুর কাছে যদি কিছু না চাওয়া হয় তাহলে অনেক বেশি লাভ পাওয়া যাবে। আমরা খুব দুর্বল হৃদয়ের, তাই চেয়ে বসি। অনেক সময় এমন পরিস্থিতি আসে যে সাধকের বিশ্বাস থাকে না, বিশ্বাস থাকে না, বড় ভয়াবহতা আসছে সামনে, কে জানে এটা ভগবান জানেন কি না, শুনেছেন কি না। হে ভগবান, আপনি একটা কাজ করে দিন, শুধু এই বিকট পরিস্থিতি থেকে বের করে দিন নাথ। সারা জীবন আপনার ভজন করব প্রভু, প্রভু আপনি বাঁচান, বাঁচান। আর যখন বেঁচে গেলেন তখন আপনি দেখে নেবেন প্রভুর প্রতি আপনার যে প্রীতি ছিল তা কমে গেছে, আপনার যে আপনত্ব ছিল তা কমে গেছে। এইভাবে আপনি যদি 100-200 বার চাইতে থাকেন তাহলে এই আপনার ভজনই ক্ষীণ হয়ে যাবে, প্রভুর প্রতি আপনার ভাব তৈরি হতে পারবে না। এমন পরিস্থিতি এসে যাবে। সত্যি বলছি, যদি তুমি আসল কথাটা বুঝতে পারো, আমার পূজ্য বাবার বাণী, তোমার জীবনে থাকবে আনন্দই আনন্দ। যদি তুমি প্রভুর কাছে কিছু না চাও, যা কিছুই কখনো চাইবার নেই, চাই না, চাই না, সে স্বামীকে অধীন করে নেয়। এ কথা ভালো করে বুঝুন। আপনি যদি কিছু গ্রহণ করে নেন তবে তিনি আর বিকবেন না। আপনি না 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 বললে তিনি নিজেই বিক্রি হন। এমন উদার স্বামী, ভিতরের কথা ধরতে পারলে তাকে ধরুন। তুমি চাইলে তা হবে কোনো নশ্বর বস্তু, আর যখন তুমি চাইবে না তিনি দেখছেন। তুমি যে হায় হায় করছো বিপদ দূর করার জন্য, তাতে তার আরো বেশি কষ্ট হচ্ছে। আপনাকে বিপদে তিনি দেখতে পারেন না। বড়ই অত্যাশ্চর্য, কিভাবে আপনাকে বোঝাই। বড় আশ্চর্যের কথা, কালকের ঘটনা, এক সখীর যার মারাত্মক ক্যান্সার, এখান থেকে এমনভাবে পুঁজ বেরোচ্ছে যে সে বসলে পুরো পরিবেশ দূষিত হয়ে যায়, কেউ কাছে বসে না, এমন ক্যান্সারের স্বরূপ। এলেন, শিষ্যরাও এলো আর বললেন যে এখন তো আমি মরতে এসেছি, ডাক্তার বলেছে 2 মাসের মধ্যে মরে যাব। আর কাল তার রিপোর্ট এসেছে, বলা হয়েছে যে ক্যান্সারই নেই। যখন তাকে বলা হয়েছিল যে 2 মাসেই মারা যাবে, এখন 1.5 বছর তো হয়ে গেছে। এখন তারা বলছে যে যদি 1-1.5 বছরে কোনো স্ফুরণ না হয় তাহলে আজীবনের জন্য শেষ। কি লীলা প্রভুর, কেবল আশ্রয়, ভগবত আশ্রয়। আর তিনি এটা চান না যে তার ক্যান্সার ঠিক হয়ে যাক, তিনি এটাই চেয়েছিলেন এই রজেই যেন প্রজায় এবং শ্রীজির সেবায় যেন যান। তখন শ্রীজি বলেন, আর শোনো, আমাদের যশ আরো গিয়ে নাম জপ করে নাও, তারপর আমাদের কাছে এসো। এটা বড় আশ্চর্য দেখা যায়। আমি এই বিষয়গুলো বিশ্বাসের জন্য বলছি।
এই জিনিসগুলো মানে যেখানে কোনো সুযোগ নেই, এমন পরিস্থিতি যে যখন প্রথমবার ডাক্তার দেখে তখন বলে দেয় বাস যতদিন আছে ততদিনই আছে। যেখানে কয়েকদিনের কথা ছিল সেখানে 1.5 বছর তো হয়ে গেল আর সব সেরে গেছে, সুস্থ আছে, কোনো ওষুধ নেই, আনন্দে স্বাভাবিক দিনচর্যা চলছে। এটা কি? তিনি চাননি যে তার ক্যান্সার সেরে যাক, তিনি চাননি যে তিনি বেঁচে থাকুন, তিনি শুধু এটুকুই চেয়েছিলেন যেন তাড়াতাড়ি মরে শ্রীজির কাছে যেতে পারেন। শ্রীজি ছাড়া তার আর কোনো ভরসা নেই। তার চমৎকার লীলা দেখলাম। আরে তিনি তো সব দেখছেন, সব জানছেন, কেন চাইবে, কেন নিজের প্রেমে কলঙ্ক লাগাবে? বৃন্দাবনম পরিত্যজ্য পাদমেকম ন গচ্ছত। যদি অন্য কোনো চাওয়া না থাকে, অন্য কোনো সম্পর্ক না থাকে, তবে এই বৃন্দাবনের বিহারী তোমাকে দর্শন না দিয়ে কিভাবে থাকতে পারেন? তিনি একদিকে জ্ঞানীদের জন্য সর্বব্যাপী ভগবান, কিন্তু প্রেমীদের জন্য তিনি তাদের আদরের প্রকট ঠাকুর। তিনি ভক্তানুগ্রহ বিগ্রহ, তাই যারা তার ভাবনায় থাকে তাদের সঙ্গে তিনি কোনো না কোনো রূপে বারবার সাক্ষাৎ করান। রোজ দেখা হয়, রোজ দেখুন, চিনুন, তাই বলে সচেতন থাকুন, এটা vrindavan ধাম। তাই উপাসক যদি শ্রীধামের সান্নিধ্য পেয়ে থাকেন তবে সেই সান্নিধ্যের লাভ নিন, কারণ নিন্দা করবেন না, কাউকে অপমান করবেন না, খুব নাম জপ করুন। শ্রবণেন্দ্রিয়, রসনেন্দ্রিয়, ঘ্রাণেন্দ্রিয়, বাকেন্দ্রিয়, জননচেন্দ্রিয়, এগুলোকে ভগবত প্রসাদের দ্বারা সংযমে রাখা উচিত। এগুলি চঞ্চল হয়ে আমাদের ভ্রষ্ট করে দেয় এবং অচঞ্চল হয়ে আমাদের প্রভুতে স্থিত করে দেয়। এদের চঞ্চলতা দূর করার সহজ উপায় হল নাম জপ এবং সৎসঙ্গ। সৎসঙ্গ আপনাকে প্রতিদিন সামলে নেবে, নাম জপ আপনাকে শক্তি দেবে, যার ফলে আপনার দ্বারা এই ভুলগুলো আর হবে না। খুব নাম জপ করুন, মন লাগুক বা না লাগুক, রাধা রাধা রাধা, পরম মঙ্গল নিশ্চিত। বাকি আলোচনা পরে। শ্রী রাধা বল্লভ লাল নারায়ণ স্বামী বলছেন যে ভগবত প্রাপ্তির জন্য এই দুটি কথার চেয়ে বড় আর কোনো কথা নেই। রোজ সৎসঙ্গ শোনার সুযোগ এবং যুগল সরকারের নাম জপ করতে করতে ধ্যান, রাধা বল্লভলালের হৃদ্ধান, গুপ্ত নাম, ভগবত প্রাপ্তি হয়ে যায়। এই দুটি কথা। রোজ সৎসঙ্গ শোনা, রসিকজনের নিত্য সৎসঙ্গ, দিনরাত যুগল ধ্যান। আমরা তোমাদের বলছি, যাদের এমন ভ্রম যে গোপীজনদের থেকে এক মুহূর্তের জন্য ভগবান দূরে গিয়েছিলেন, ভগবান কখনোই যাননি। পূজ্য বাবা বলছেন, আরে ভক্তদের থেকে এক মুহূর্তের জন্য ভগবান দূরে হন না। গোপীরা তো ভক্তির প্রেম ধ্বজা। ভগবানের এমন কি শক্তি যে তিনি নিজের প্রেমিক ভক্তদের থেকে দূরে যেতে পারেন?
আপনি এটা বুঝে নিন যে আজও যে ভক্ত ভগবান ছাড়া আর কারো সঙ্গে নিজের পরিচয় রাখেন না, ভগবান তার থেকে এক মুহূর্তের জন্যও দূরে থাকেন না। আর তারপর vrindavan তো তার ঘর, বৃন্দাবনম পরিত্যজ্য পাদমেকম ন গচ্ছতি, তাহলে কিভাবে বলা যায় যে তিনি যেতে পারেন? ভক্তের অধীন ভগবান, এটা সেই ভক্তদের কথা যারা কখনো ভগবানের কাছে কিছুই চান না, সেই ভক্তদের কথা। আপনি যদি দেখতে চান যে বৃন্দাবনে ভগবান সাক্ষাৎ এখানে বিরাজমান আছেন, তবে নিজের সম্পর্ক কারো সঙ্গে রাখবেন না, না দেহের সঙ্গে, না দেহভোগের সঙ্গে, না দেহ সম্পর্কিতের সঙ্গে। যদি না পান তবে বলবেন। সেই গুরুজির নাম রঘুবংশী, সম্ভবত রঘুবংশী বা তেমনই কিছু নাম, যে ধর্মসম্রাট করপাত্রীজির বিদ্যালয়, সংস্কৃত বিদ্যালয়, যেখানে বড় বড় মহাপুরুষজন তার কাছে পড়েছেন। তিনি প্রথমবার যখন কাশী থেকে বৃন্দাবনে আসেন, অতীব মহাভাগবত নাম জপকারী, ধর্মমর্যাদা অনুসারে গুরু রঘুবংশী ঠিক কি ছিল তা আমাদের তেমন স্মরণ নেই। তিনি যখন বৃন্দাবনে এলেন তখন বৃন্দাবনের স্বরূপ লতা পাতা সব সোজা পৌঁছালেন যুগলঘাটে। এই রাস্তাটা তৈরি ছিল না, তো ওদিক থেকে জানা গেল যে পরিক্রমা মার্গে কোথাও আছে, এখানেই ছিল করপাত্রীজিরটা। যুগলঘাটে পৌঁছালাম। সেখানে পৌঁছাতেই তখন অন্ধকার নাম ছিল, ভাবলাম তাকে জিজ্ঞেস করি। চারপাশে কোনো মানুষই দেখা যাচ্ছিল না। প্রথমবারই একেবারে আমি এসেছি। ধর্মসম্রাট করপাত্রীজির এই যে সংস্কৃত বিদ্যালয়টি তখন নতুন নতুন খোলা হয়েছিল, তাতে তিনি আচার্য রূপে এসেছিলেন। দেখলেন একজন পীতাম্বর পীতবসনধারী, যেন গুরুকুলে পড়া ছাত্র। গুরুজি দণ্ডবত দণ্ডবত। আমাদের মনে হলো যে গুরুজি আপনাকে জানতে চান। বললেন, আপনি আপনি? আমি শিক্ষার্থী, সেবাকুঞ্জে থাকি। তিনি বা জানেন কি সেবাকুঞ্জ কি? আচ্ছা আচ্ছা, ওখানে কোনো গুরুকুল হবে? না, সেখানে আমার ডিউটি, সেখানেই সেবায়, আমি ছাত্র। তো গুরুজি, আপনাকে যে সংস্কৃত বিদ্যালয়ে যেতে হবে সেটা আমি জানি। আচ্ছা আচ্ছা, তারই তো খোঁজ করছিলাম, এসো। এই কাঁচা পথে আপনি গেলে 500 কদম পরেই পেয়ে যাবেন, তিনি যদি কখনো আপনার সঙ্গে দেখা করতে চান। সেবাকুঞ্জে আসুন। ঠিক। আর তিনি গেলেন। সেখানে পৌঁছে তার কানে বারবার সেই শব্দ, গুরুজি গুরুজি গুরুজি, বারবার সেই মৃদু শব্দ। সেখানে এক বিদ্বান ব্রাহ্মণ তাকে বললেন যে আমি একবার সেই ছাত্রটিকে ধন্যবাদ দিতে চাই, আমি খুব ব্যথিত ছিলাম যে কিভাবে। তাহলে সেবা কুঞ্জই সে বলেছে। তো সেই লোকেরা এসে বলল, এ তো শ্রীজির জায়গা, এখানে আশেপাশে কোনো বিদ্যালয় নেই, আশেপাশে তো ভগবানের প্রেমিকদের বাস এবং ভগবানের শ্রীবিগ্রহ বিরাজমান।
তখন তার মনে হলো ইনি সাক্ষাৎ নন্দনন্দন ছিলেন, সাক্ষাৎ। প্রথমবারেই তিনি, এটা আমি তার শ্রীমুখ থেকে শুনেছি। প্রিয়ালালের এমন কোনো অনন্য বৃন্দাবনবাসী নেই যে বলতে পারে যে আমি প্রিয়ালালের সান্নিধ্য পাইনি। এটা ওর ঘর, আপনার অন্য কেউ আছে, আপনার অন্য আশ্রয় আছে, তাই উনি লুকিয়ে আছেন, নইলে নিশ্চিত। যতক্ষণ ভোগের চিন্তা হবে, ভোগের ক্রিয়া হবে, ততক্ষণ ভগবানের আনন্দ পাওয়া যাবে না। লিখে রাখো এই কথাটা। যতক্ষণ জগতের চিন্তা হবে, ভোগের চিন্তা হবে, ভোগের ক্রিয়া হবে, ততক্ষণ ভজন করলেও ভগবানের আনন্দের স্ফুরণ হবে না। তাহলে কি ভজন বৃথা যাবে? না, তার ফল পাওয়া যাবে, কিন্তু ভগবানের আনন্দ স্ফুরিত হয়ে গেলে তো তুমি জীবনমুক্ত হয়ে গেলে। তাই নিজের বৃত্তিকে বিষয় ভোগের চিন্তা থেকে বাঁচাও, নিজের শরীরকে বিষয় ভোগের ক্রিয়া থেকে বাঁচাও, শরীর দিয়ে সেবা করো, বৃত্তি দিয়ে চিন্তা করো, খুব সৎসঙ্গ করো, ভগবানের লীলার গান করো, শ্রবণ করো, সাধুদের দর্শন করো, তাদের বচন শোনো, আর একান্তে থেকে গুরুর আদেশে উপাসনা করো, তবে তুমি আনন্দ লাভ করবে। আবার শুনে নাও, জগতের চিন্তা, ভোগের চিন্তা, ভোগের ক্রিয়া যতক্ষণ হতে থাকবে ততক্ষণ দু চার মালা জপ করলে ভগবানের আনন্দের স্ফূর্তি হয় না। তাই ইষ্টাকার বৃত্তি করতে হয় ভগবানের আনন্দের অনুভূতির জন্য। তাহলে তুমি নাম জপ করো, সৎসঙ্গ করো, ভগবানের লীলার গুণানুবাদ করো, শ্রবণ করো, সাধু মহাত্মাদের দর্শন করো, তাদের বচন শোনো, একান্তে গুরুদেব প্রদত্ত উপাসনা করো। তাহলে তোমার চিত্তবৃত্তিতে ভগবানের আনন্দ স্ফুরিত হবে। এই সাধনগুলো বলা হয়েছে। এই সাধনগুলো দিয়ে ইষ্টদেবের প্রতি মমতা হতে থাকে, আমার প্রিয়াজু, আমার লালজু। আর যার কাছে বিষয় তেতো লাগতে শুরু করে, সে জেনে নেয় যে তার উপর অনেক বড় কৃপা হচ্ছে, এখন আর আমার সেটা চাই না, চাই না, ভেতর থেকে যে দেশে যাক, আমার চাই না। যেমন কেউ কাউকে বমি দেখালে ঘৃণা হয়, তাই না? এইভাবে যখন তুমি রোমা বিলাস রাম অনুরাগী তজত বমন জিমজন বড় ভাগী, বড় ভাগ্যবান, মহাভাগবত বৈষ্ণবগণ সব ভোগকে বমির মতো ঘৃণার দৃষ্টিতে দেখেন। যখন আপনি এইভাবে চলবেন তখন বিষয় ভোগ আপনার কাছে ঘৃণ্য মনে হবে না, জি ভেতর থেকে আসতে শুরু করবে। এখন অমৃতের মতো চিন্তা হয়। যখন অমৃতের মতো চিন্তা প্রভুর হয় আর বিষের মতো চিন্তা সংসারের ভোগের হয়, ব্রহ্মাদির ভোগ সব বিষের সমান লাগে, তাই বিষের সমান। যেমন ভালো ক্ষীর, রাবড়ি, গোলাপ জামুন সব বানিয়ে রাখা আছে, তাতে কোনো বিশ্বাসযোগ্য লোক এসে বলে দিল, ভাই আমাদের সন্দেহ আছে এতে বিষ মেশানো হয়েছে, এবার এক গ্রাস খেয়ে দেখান তো আপনি, ভয় পেয়ে যাবে। এভাবেই মহাপুরুষরা বলছেন, প্রত্যেক বিষয়ে আসক্তি রূপী বিষ আছে, ভোগ করো না, এই বিষ জন্ম জন্মান্তর ধরে বাড়তে থাকবে। ইষ্টদেবের অনুভূতি, রূপ দর্শন, সাক্ষাৎকার তারই হয় যার বিষয় ভোগের প্রতি এমন অরুচি হয়ে যায়, বিষের মতো, বমির মতো, মলের মতো। এটা তারই হয় যে নিরন্তর নাম জপ করে, সৎসঙ্গ শোনে, ভগবানের লীলার গুণানুবাদ করে, শ্রবণ করে, সাধু দর্শন করে, একান্তে গুরু প্রদত্ত উপাসনা করে। প্রেম মার্গে চলা উপাসককে না মায়ার উপর বিচার করতে হবে, না প্রারব্ধের উপর বিচার করতে হবে। প্রারব্ধ জ্ঞানীদের হয়। মায়ার উপর বিচার করার জন্য বিবেক চাই। তোমাদের জন্য একটাই স্থান আছে, নাম জপ। মায়া কেমন তা হরি জানেন, প্রারব্ধ হরি জানেন। আমাদের কি করার আছে? রাধা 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 রাধা। মহাপুরুষদের বচনকে বোঝো। নিজের উপাস্য দেবের নাম জপ ছাড়া প্রেম প্রাপ্তির জন্য অন্য কোনো কথা যেন না ভাবে। প্রেম মূল এই নাম, প্রেমী রসিক জপ করে এই নাম। প্রেম মগ্ন নিজ বন বিশ্রাম শ্রী হরিবংশ জহারায়। সোজাসুজি কথাটা ধরে নাও। প্রেমে যদি স্থিতি লাভ করতে হয় তাহলে নামকে ধরে নাও, প্রেমের মূল্য নাম, নিরন্তর নাম। যত প্রেম বাড়বে ততই তোমার ভজনে কমতি দেখা দেবে, নিজের মধ্যে নিচতা দেখা দেবে। এটা প্রেমের লক্ষণ। যদি কোথাও প্রেমে বিচার, মায়া, বিবেক, প্রারব্ধ থাকে, তাহলে বুঝতে হবে যে এখনো প্রেম আসেনি। প্রেম সব চিন্তা করার জন্য সময় দেয় না। প্রেম পথের পথিক খুবই অনন্য হয়। এইভাবে যারা নিরন্তর ভজনে লেগে আছে, সেই প্রেমিকরা গৃহস্থে থেকেও অনেক বড় মহাত্মা। যা জঙ্গলে থেকে প্রাপ্ত করা যায় তা ঘরে থেকেই সে প্রাপ্ত করে নিয়েছে। তাই কোটি কোটি বন্দনা সেই গৃহস্থের যে নিরন্তর নাম জপ করতে করতে প্রভুর প্রতি প্রেম। এরকম দর্শন হয়, গৃহস্থরা আসে, চোখে জল বইছে, ব্যাস আমার আর কিছু চাই না, প্রিয়াপ্রীতমের চিন্তা চলতে থাকুক, ব্যাস যাই বলুক না কেন, কিন্তু হৃদয় তো শীতল। প্রিয় লালের জন্য চোখে অশ্রু প্রবাহ চলছে, প্রার্থনা করছে প্রিয় লালের চিন্তা। এরকম মহাপুরুষের জন্য গৃহস্থ আর বৈরাগীর মধ্যে কোনো ভেদ নেই, জঙ্গল আর ঘরের মধ্যে কোনো ভেদ নেই। প্রেম দুই প্রকারের হয়, সক্রিয় এবং অক্রিয়।
সক্রিয় প্রেম বাসনাকে কেন্দ্র করে হয়, এটি নিমিত্তযুক্ত। দেখুন প্রভু, আপনাকে ছাড়া আমাদের কেউ নেই, আমাদের এই বিষয়টা ঠিক করে দিন, আমাদের এই সংকট দূর করে দিন। বাস্তবে তো সে কেবল প্রভুকে আপন বলে মানে, এটা পাকা কথা, কিন্তু সে প্রভুর কাছে যায়, তাই তাকে প্রেমিক তো বলা হবে। কিন্তু সেটা সক্রিয়, ক্রিয়াশীল, এটা নিমিত্তযুক্ত, এটা নিমিত্তহীন, বিশুদ্ধ সহজ প্রেম নয়, সহজ প্রেম নয়, এটা সক্রিয়। এমন প্রেমিকদের কোনো বিশেষ গণনা হয় না, মানে প্রেমীজনদের মধ্যে এদের কোনো বিশেষ গুরুত্ব দেওয়া হয় না। কেন? কারণ যেদিন এদের বাসনা পূরণ হয়ে যাবে সেদিন থেকে এদের টান কমে যাবে, এটাই সিদ্ধান্ত। আর যারা নিষ্ক্রিয় প্রেমিক, নিষ্কাম, কোনো নিমিত্ত নেই, তারা ভগবানকে নিজেদের অধীন করে নেয়। এদের সঙ্গে ভগবান ঘুরে বেড়ান। যেমন
কোনো রূপবতী নারী যদি অন্য কাউকে ভালোবাসে, তাহলে কি স্বামী তাকে তার হৃদয়ের সম্পূর্ণ ভালোবাসা দিতে পারবে?
দিতে পারবে না। কোনো রূপবতী নয়, গুণবতী নয়, কিন্তু সে যদি তার স্বামীর প্রতি অনন্য হয়, তাহলে প্রকৃত প্রীতিকে জানা স্বামী তার হাতে বিক্রি হয়ে যাবে। এইরকমই আমাদের শ্রীহরি। যদি আপনি অন্য কোনো ভাব রাখেন যে আমার এই কাজটা হয়ে যাক, আমার ওই কাজটা হয়ে যাক, এবং হরিকেই ভজন করেন ধরে নিলাম, তাই হরি নিশ্চয় আপনার সেই ইচ্ছা পূরণ করবেন। মনে যা চান হরিপ্রসাদে কিছুই দুর্লভ নয়, কিন্তু তিনি আপনার অধীন হবেন না, আপনি তো সওদা করে নিয়েছেন। কিন্তু যারা কিছুই চায় না, তারা সেই পতিব্রতা স্ত্রীর মতো যে শুধু স্বামীকে ভালোবাসে, তখন স্বামীকে তার ভালোবাসার অধীন হতে হবে। এমন সেই পাতিব্রত ধর্মে যুক্ত অনন্য রসিক উপাসক হয় যে নিজের ইষ্টকে অধীন করে। এটাই জীবনের লাভ। তুমি সংসার থেকে কি বা চাইবে, এ তো নিজে থেকে পিছু পিছু লেগে থাকবে। কথা হলো, যেটা তুমি চাইতে চাও তাই বাধারূপে এসে যাবে। তাই এগিয়ে চলো প্রেম মার্গে। যদি আপনি প্রভুর কাছে কিছু না চান, তাহলে আপনি সবকিছুর অধিকারী হয়ে যাবেন। কিছু চেয়ে নিলে কিছুটা হাতে আসবে, সবকিছু নয়। আর কিছু না চাইলে সবকিছুর অধিকারী হয়ে যাবে। আর অধিকারী কি হবে? কোনো চাওয়াই থাকবে না। সত্যি কথা, তাই না?